হ্যালো, তো আজকে আমরা একটা বার্থডে পার্টিতে আইলাম। তো বার্থডে হলো আমরা সবার ছোট দেওরের ছেলের বার্থডে। তো বাড়ির সবাই এই উপলক্ষে একসাথে হইলাম, বেশ একটা মজা লাগতেছে। এই যে আমরা বাড়ির সবাই আইলো, সব বউরা যার যার ভাবে সবাই দেখো সেলফি তুলতে ব্যস্ত। তো এবার কেক কাটার লেগে সব বাচ্চা পার্টি একদম হাজির। কার আগে কে দাঁড়াইবো, মানে মেইনলি কেকের সামনে বার্থডে বয়ের আগে নাকি হাতে ছুরি নিয়ে দাঁড়াইতে পারে, এই অবস্থা, সব তো বাচ্চা। তো দেখো কত সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড়াইলো। এবার আমরা বার্থডে বয় কেক কাটবে। আর এদিকে দেখো আমরা সবাই একদম ক্যামেরা নিয়ে হাজির, কার আগে কে ভিডিও করুম। আর মেইনলি যে ক্যামেরাম্যান আনলো হে জায়গা পাইতেছে না, আমরা সবাই ধাক্কা ধাক্কি, আমরা কইতাছে যে একটু আমার সাইড দেন যে আমি একটু সুন্দর করে ভিডিও ক্যামেরা করব। এই হলো হালচাল।
Happy birthday to you, happy birthday dear Dugu, happy birthday to you.
তো সবাই তো গল্প গুজব নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে আমার ক্যামেরা নিয়ে চতুর্দিকে ব্যস্ত, আমি আমার ব্লগ বানানোর লাগে।
তো আজকা দেওরের ছেলের বার্থডে উপলক্ষে সবাই আমরা একসাথে হইলাম। তো আমার ভাসুর, কাকা শ্বশুর, কাকা শাশুড়ি, যা। তো এই দেখো আমার একটা সুন্দরী ননদিনী, এই যে অনেক ভাগ্যের ফলে আজকে পাইলাম এখানে, সবসময় তো দেখা হয় না। তো আমার এই হলো নন্দাই।
তো কেক কাটা হলো, এবার আমরা সবাই খাওয়া দাওয়ার লিগে গেলাম। তো শুরুতে আমি বইছিলাম আমার হাজব্যান্ডের সাথে, কিন্তু তারপর ভাবলাম যে এই ননদিনীর তো অনেকদিন পরে পাইলাম, তো আমি এবার সিট চেঞ্জ করে ননদিনীর সাথে গল্প করতে করতে খাইলাম।
আমার ছোট দেওরের মিসেস, হ্যাঁ, ছেলের বার্থডে উপলক্ষে কি পরিমাণ সাজুগুজু করলো দেখো।
বেশ ভালো কাটলো কালকের দিনটা।
একদম মনে হচ্ছে ছেলের বিয়ের সাজ দিয়ে লেগেছে, কি পরিমাণ সাজুগুজু করে আইলো। আর ওই যে বার্থডে বয়, এই যে ডুগু, এই যে একটু তাকাও, এই যে হইলো আমরা বার্থডে বয়।
আসলে একসাথে সবাই অনেকদিন পর পাইয়া খাওয়ার দিকা গল্পটা বেশ জমলো আর খুব ভাল লাগলো, কারণ এতদিন পর ননদ, তারপর নিজেরা সব কাকি শাশুড়ি কাকা শ্বশুর সবাই একসাথে পাইয়া বেশ ভালো কাটলো কালকের বার্থডে পার্টিটা।
বার্থডে বয়ের পাপা এটা। আগে তো আমার সাথে অনেক ছবি দেখছো, আমার একদম ফেভারিট দেওরটা আর কি এটা।
তো খাওয়া দাওয়া যেমনই করলাম, গল্পটা বেশ হইলো। আর লাস্টে আমার আইসক্রিমটা বেশ ইমেজ করে খাইলাম অনেকক্ষণ যাবত একটু একটু করে আইসক্রিমটা বেশ শান্তি।
তো খাওয়া দাওয়ার শেষে আমরা আর বেশি দেরি করলাম না, কারণ কি আমি আর আমার হাজবেন্ড তো বাইকে গেলাম, তো রাত্র হয়ে গেল গা। তো একটু গল্প করার যদিও ইচ্ছা ছিল, কিন্তু আমরা দুইজন আয়া পড়লাম আর ছেলে গেল ছেলের দাদা বৌদির সাথে গাড়িয়ে, তো ছেলেরে ফালাই আমরা দুইজন আগে রওনা দিলাম। তো আজকের দিনটা আমার বেশ ভালো কাটলো। তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, good night.